আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাদের বাসার পাশে একটা হোটেলে এক ধরনের চিকেন চাপ পাওয়া যায়। সেই চিকেন চাপটা ওরা কালার মিক্স করে বানায়, সেটা স্বাস্থ্যের জন্য খুব একটা উপকারী নয়। তাই এই চিকেন চাপটা আমি বাসায় নিজে আন্দাজ করে বানিয়ে ফেলেছিলাম। তো চিকেন চাপটা কীভাবে বানিয়েছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে তাতে কিছু পেঁয়াজ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা হতে দিলাম। এটা ভাজা ভাজা হতে থাক। আর এই পাশে একটা কড়াইতে আবারও তেল দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাই আকারে কাটা কিছু আলু দিলাম আর সেখানে একটুখানি লবণ দিয়ে দিলাম আর এটাকে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছিলাম। এই পাশে আলুটা ভাজা হতে হতে ওই পাশে আমি যে ভাজা পেঁয়াজটা আছে তাতে আদা বাটা আর রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম 2-1 মিনিট। এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে মশলাটাকে একটু কষাতে দিলাম। ও হ্যাঁ, এর সাথে কিন্তু একটু জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়াও দিয়েছিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে তেল উঠে আসা পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। মশলা কষানোর উপরে কিন্তু স্বাদ অনেকখানি নির্ভর করে। এরপর একটা ইনগ্রিডিয়েন্ট দিলাম যেটা ওরা এই চাপটাতে ব্যবহার করে, যার কারণে এটা স্বাদ আর গন্ধ অনেকটাই পাল্টে যায়, আর সেটা হচ্ছে ম্যাগির ম্যাজিক মশলা। এই মশলাটা যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়। আর ওই মশলা কষানোর মধ্যেই দিয়ে দিলাম একটু টক দই। আর এই পাশে যেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলুগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা ভাজা হতেই তেল থেকে উঠিয়ে নিলাম। এরপর কষানো মশলায় দিয়ে দিলাম চিকেন। চিকেন হাড় ছাড়াও দিতে পারেন, আমি হাড় ছাড়া দিইনি, হাড় সহ হাড় ছাড়া দুই রকমই মিক্স করে ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। আমাদের বাসার পাশের দোকানে ওরা যে চাপটা বিক্রি করে ওদের চাপের পিসগুলো এরকমই হয়। মাংসটা মশলার মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে থাকবো। আর ওই পাশে আরেকটা কড়াইতে কিছু মোটা মোটা করে কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো কিন্তু খুব মোটা মোটা করে কাটা হবে। এই মোটা মোটা করে কাটা পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলেই এর মধ্যে কষানো মাংসটা আমি দিয়ে দিলাম। কষানো মাংসটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কিছুক্ষণ এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো সস। টমেটো সসটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে এতে একটা মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। আর আমি দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা ওরা দেয় কিনা আমি শিওর না, তবে আমি দিলাম স্বাদটা একটু বাড়ানোর জন্য। এরপরেই এতে ওই যে আগে থেকে ভেজে রাখা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলুগুলো দিয়ে তার মধ্যে ধনেপাতা দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব মিনিট দশেক। এই মিনিট দশেকের ভাজা ভাজাটাই কিন্তু এর মধ্যে একটা ক্যারামেলি টেস্ট নিয়ে আসবে। ব্যাস, এই তো হয়ে গেল আমাদের বাসার পাশের হোটেলের চিকেন চাপ। এরকম চাপ বাসায় বানালে আর বাজার থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা নান রুটি দিয়ে খেতেই বেশি মজা লাগে।